এই মাত্র বাসে চাপলাম, আর মোটামুটি মেন গেট থেকে asansol বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাব। তো ডিস্টেন্স মোটামুটি সাঁইত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ কিলোমিটার, আর যেটা সময় দেখাচ্ছে মোটামুটি পঁয়তাল্লিশ ছেচল্লিশ মিনিট সময় লাগবে, যেহেতু সুপারফাস্ট বাসে উঠেছি। আর এখন সময় হচ্ছে সকাল আটটা পঞ্চাশ মিনিট। দেখি কতক্ষণ সময় লাগছে, যদিও শর্ট টাইম লেখা আছে, তো মোটামুটি মেরে কেটে এক ঘন্টা সময় লাগে asansol বাস স্ট্যান্ড। আর ভাড়া পড়ছে তিরিশ টাকা। তো আটটা পঞ্চাশে চাপলাম, এখন পৌঁছায় দেখি কতক্ষণ সময় লাগছে, অবশ্যই নেমে তোমাদেরকে সেটাও জানাবো। হুম ডিস্টেন্স পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার, খুব জোর হলে সাঁইত্রিশ কিলোমিটার হবে। তো চলো পুরো ডিটেলসটাই, পুরো পথ নির্দেশটাই আমি তোমাদেরকে বলবো, সঙ্গে থাকো।
চলুন এবারে আমরা জেনে নেব খুব সহজেই কিভাবে এই আশ্রম আপনারা পৌঁছে যাবেন। প্রথমত হাওড়া বা বর্ধমান থেকে যারা এই আশ্রমটিতে আসতে চাইছেন তারা দুইভাবে আসতে পারবেন, বাই বাস অথবা ট্রেনের মাধ্যমে। যদি বাসে করে আসেন তাহলে আপনারা নামবেন asansol বাস স্ট্যান্ডে, ওখান থেকে আশ্রমের দূরত্ব পাঁচ কিলোমিটার। অটো বা টোটোতে সবথেকে সুবিধা হবে, দশ টাকার ভাড়ার বিনিময়ে আশ্রমের গেটের সামনে আপনারা নেমে পড়বেন। আর যদি ট্রেনের মাধ্যমে আসেন সেক্ষেত্রে asansol রেলওয়ে স্টেশনে নামুন, ওখান থেকে দু তিন কিলোমিটারের রাস্তা, টোটো বা অটোর মাধ্যমে পৌঁছে যান আশ্রমে। এই মুহূর্তে আমি রয়েছি asansol বাস স্ট্যান্ডে। একটু এগিয়ে গিয়ে আমরা ধরবো একটা শেয়ারিং অটো বা টোটো। বাস স্ট্যান্ডের ঠিক পিছনের দিকটা যেখানে যাত্রী নিবাস আছে সেখানেই আপনারা পাবেন আশ্রম যাওয়ার অটো বা টোটো। এই যে দেখুন যাত্রী নিবাসটা এই পাশটা, ডান দিকটা বেরিয়েই এইখানটাতেই আপনারা পেয়ে যাবেন।
একদম আশ্রমের ঠিক বাইরে আমি রয়েছি। আর এখন সময় দশটা পনেরো। asansol বাস স্ট্যান্ডে আমি মোটামুটি দশটা বাজতে পাঁচে নেমে পড়েছি। আর ওখান থেকে মোটামুটি মিনিট কুড়ি সময় লাগলো। আর চার পাঁচ কিলোমিটারের রাস্তা। আর টোটো ভাড়া পড়লো, অটোতে রিজার্ভ যদি তোমরা আসো চার পাঁচজন মিলে, তাহলে সেক্ষেত্রে তোমার ভাড়া পড়বে আর একশো টাকা পড়বে। আর যদি তুমি শেয়ার অটোতে একজন দুজন আসো তাহলে জনপ্রতি দশ টাকা করে ভাড়া পড়বে। আর বাস স্ট্যান্ডে যে পিছনে যে গেটটা রয়েছে, সামনেরটা না, পিছনে যে গেটটা রয়েছে ওখান থেকে তোমরা কিন্তু রামকৃষ্ণ মিশন আশ্রম যাওয়ার অটো বা টোটো পেয়ে যাবে ওখান থেকে। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে আমি asansol বাস স্ট্যান্ড থেকে এলাম। আর টোটো তোমাকে রাস্তার ঠিক এই জায়গাটাতে নামিয়ে দেবে। এই জায়গাটাতে নামিয়ে দেওয়ার পরে আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আশ্রমের প্রধান গেট, এই প্রধান গেট আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে asansol বাস স্ট্যান্ড থেকে তোমাকে এই রাস্তা ধরে নিয়ে আসবে। এই যে টোটো আসছে দেখো, অটো আসছে, গাড়িগুলো আসছে এখান থেকে। আর ঠিক একদম এই জায়গাটাতেই, সামনেটাতেই তোমাকে নামাবে। আর asansol বাস স্ট্যান্ড থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটারের রাস্তা। শেয়ার অটোতে যদি আসো তোমরা ভাড়া পড়বে দশ টাকা জনপ্রতি ভাড়া পড়বে। আর যদি তোমরা asansol রেলওয়ে স্টেশন থেকে আসো, মোটামুটি দু তিন কিলোমিটার রাস্তা, সেক্ষেত্রেও তোমার জনপ্রতি দশ টাকা করেই ভাড়া পড়বে। চলো এবার আমরা ভিতরে প্রবেশ করব।
উনিশশো সাতানব্বই সালে আসানসোলের বুকে এই জায়গায় তৈরি হয়েছিল এই রামকৃষ্ণ মিশন আশ্রম। এখন এখানে রয়েছে একটা secondary school, junior basic school, vocational training centre, student hostel, dispensary আর লাইব্রেরি। সেবকরা আশ্রমের পক্ষ থেকে বিভিন্ন ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসে যুক্ত থাকেন সারা বছর ধরে।
সুপ্রভাত বন্ধুরা, আজ একত্রিশে মে দু হাজার চব্বিশ, ঘড়িতে সকাল দশটা কুড়ি। এই মুহূর্তে আমি রয়েছি আসানসোলের বুকে গড়ে ওঠা শহরের একদম কোলাহল থেকে দূরে শান্তির খোঁজে রামকৃষ্ণ মিশন আশ্রমে। এর আগে বৃন্দাবনে যখন গিয়েছিলাম সেখানে কাটিয়ে এসেছিলাম রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। সেই ভিডিও আপনারা অনেক পছন্দ করেছেন। আর আজকে আপনাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে আজ হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিও বেশ ভালো লাগবে। চলুন আজকে সমস্তটাই এই আশ্রম তথা মন্দির পুরোটাই ঘুরিয়ে আপনাদের দেখাবো, সমস্ত ডিটেলস আমি জানাবো।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা সবাইকে দেখার অনুরোধ জানালাম। অবশ্যই ভিডিওটার মাধ্যমে নতুন কিছু ইনফরমেটিভ ইনফরমেশন আমি আপনাদেরকে জানাবো।
ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে আশ্রমের মধ্যে ঢুকতেই খুঁজে পেলাম মনের প্রশান্তি। পুরো আশ্রম তথা মন্দির চত্বরে অপরিচ্ছন্নতার লেশ মাত্র নেই। চারিদিকটা কি সুন্দর আর নিরিবিলি। মন্দিরের সামনেই রয়েছে এই বিশাল বাগান। এই বাগান দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যায়। সামনেই দেখছেন মন্দির। মন্দিরের স্থাপত্য যেমন নজরকাড়া, মন্দিরের পরিবেশ তেমনই মনোমুগ্ধকর। প্রবেশের সাথে সাথে চোখে পড়ল সেবকদের যত্নে গড়ে ওঠা সুরম্য এই বাগান। আর এখানে দেওয়া আছে একটা নির্দেশাবলী। আশ্রমের কোন প্রান্তে কি রয়েছে তার একটা সম্যক ধারণা পাচ্ছেন এখান থেকেই। যারা নিজেদের ব্যক্তিগত যানবাহন নিয়ে আসবেন ভাবছেন তাদের জানিয়ে দিই, মূল প্রবেশপথ ধরে আপনারা যদি একটু ডান দিক বরাবর এগিয়ে যান তো পেয়ে যাচ্ছেন পার্কিংয়ের সুবন্দোবস্ত। চলুন এইবারে আমরা দেখে নিই এর গঠন শৈলী। সার্বজনীন প্রার্থনা গৃহ ও প্রেক্ষাগৃহের নতুন গঠনশৈলী ও স্থাপত্য সনাতন ভারতের ধর্মীয় সহাবস্থান ও সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরেছে। বাইরের দেওয়ালে রয়েছে দশ মহাবিদ্যা, দশাবতার ও নবগ্রহের মূর্তি। প্রেক্ষাগৃহের দুই পাশে দরজার উপরের দেওয়ালে রয়েছে কোণারকের সূর্য মন্দিরের চাকার প্রতিরূপ, যা অগ্রগতির প্রতীক। যখন আপনারা প্রধান প্রবেশ পথ ধরে প্রার্থনা গৃহে প্রবেশ করবেন, প্রধান প্রবেশপথের দুপাশে দেখবেন সিংহের মর্মর মূর্তি রয়েছে ও দুটি বেদান্ত কেশরী, বেদান্তের আত্মভাব ও বীর্যভাবের প্রতীক, যা স্বামীজি প্রচার করেছেন। মন্দির ও সভাগৃহের অন্তর সজ্জা সনাতন ভারতের বিবিধের মাঝে মিলন মহান এর আদর্শকে প্রতিফলিত করেছে।
প্রার্থনা ঘরে প্রবেশের আগে আপনারা অবশ্যই এই যে জুতা ঘর রয়েছে, এই জুতো রাখার ঘরে নিজেদের জুতো খুলে আপনারা অবশ্যই প্রার্থনা গৃহে প্রবেশ করবেন। আপনাদেরকে নিয়ে যাব প্রার্থনা গৃহে। তার আগে চলুন পারিপার্শ্বিক যে পরিবেশ রয়েছে সেটা ভার্চুয়ালি একবার আমার সাথে আপনারাও ঘুরে নিন, দেখবেন। আশা করব আপনাদের এই ভিডিও খুবই ভালো লাগবে।
চলুন এবারে জেনে নিই asansol Ramkrishna Mission শ্রী রামকৃষ্ণ মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস। রামকৃষ্ণ মিশন আশ্রম বলতে বর্তমানে বিবেকানন্দ সরণিতে পঞ্চান্ন একর সুবিস্তৃত পরিসরে অবস্থিত যে প্রতিষ্ঠানটিকে বোঝায়, তার সূচনা হয়েছিল খুবই সামান্যভাবে। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে, বর্তমান আশ্রম মোড়ের কাছে গৃহী ভক্তেরাই তখন সেটি চালাতেন। পরবর্তীকালে আশ্রমটি রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্তর্ভুক্ত হলে এর প্রথম সম্পাদক হয়ে আসেন স্বামী সদ্ভাবানন্দ। রামকৃষ্ণ মিশন belur math এর ষষ্ঠ জেনারেল রিপোর্ট অনুযায়ী উনিশশো আঠাশ সাল থেকে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত এই আশ্রমে ছিল একটি দাতব্য চিকিৎসালয়, একটি নৈশ স্কুল এবং একশো সাঁইত্রিশ জন শিক্ষার্থী সহ ছেলেদের আর মেয়েদের জন্য পৃথক দুটি প্রাথমিক স্কুল। আর সেখান থেকে যাত্রা শুরু করে বর্তমানে বর্তমান দিনে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দু হাজার চোদ্দো সালে যখন স্বামী সুখানন্দ রামকৃষ্ণ মিশন পাটনার সম্পাদক হন, ওই আশ্রমের সম্পাদক হন তখন স্বামী সোমানন্দ। মন্দিরটি নির্মাণ কার্য তার আমলেই অধুনা সম্পূর্ণ হয়েছে।
চলুন এবারে জেনে নিই এই মন্দিরের সময়সূচি কখন। এই মন্দির সকাল ছটা থেকে সর্বসাধারণের জন্য খোলা হয়ে থাকে, আর প্রার্থনা গৃহের দরজা সকাল এগারোটা তিরিশের পর সম্ভবত বন্ধ হয়ে যায়। বিকাল চারটের দিকে আবার প্রার্থনা গৃহের দরজা খুলে দেওয়া হয়, আর সন্ধ্যা আটটা তিরিশ নাগাদ বন্ধ হয়ে যায় এই মন্দির চত্বর। আর সন্ধ্যা আরতির কথাটা আপনাদেরকে জানিয়ে দিই, যেটা মহারাজের কাছ থেকে জানতে পারলাম, এখানে সন্ধ্যা আরতির সময়টা কিন্তু সময় মানে পরিবর্তন হতে থাকে। এখন সন্ধ্যা আরতি মোটামুটি সন্ধ্যা ছটা পনেরোতে হয়ে থাকে, তো আপনারা চাইলে সন্ধ্যা আরতিতেও অংশগ্রহণ করতে পারেন।
চলুন, পুরাতন লাইব্রেরিটা তো আপনাদেরকে দেখালাম। এরপরে গেটের ঢুকতেই বাঁ দিকেই পড়বে নতুন একটা বিল্ডিং করা হয়েছে। এই যে এই হচ্ছে লাইব্রেরি। আগে আগে ওইটা ছিল, ওই বিল্ডিংটা ছিল গ্রন্থাগার। এখন ওখানে জিজ্ঞাসা করলাম, এর নতুন বিল্ডিংয়ে এইটা এইটা হচ্ছে এখন গ্রন্থাগার। ঢুকেই জানা ছিল না আমার। তো এই হচ্ছে গ্রন্থাগার, গেট থেকে ঢুকেই কিন্তু বাঁ হাতে পড়বে। চলুন একবার সময়সীমাটা দেখে নিই। এখানে আপনার সকাল নটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে প্রত্যেক মঙ্গলবার, এবং আশ্রমে উৎসবের দিন গ্রন্থাগার বন্ধ থাকে। আর বিকালের দিকে আপনার চারটে তিরিশ থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত সময়সীমাটা। দেখ, এই যে এই অংশটা দেখছেন, এটা হচ্ছে অফিস। এটা আপনার মন্দিরের ঠিক একদম পিছনেই পড়বে। হুম, যদি মহারাজের সঙ্গে কোনো রকম কোনো দরকার হয়ে থাকে তাহলে আপনারা এই অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। যেহেতু মহারাজের সময় খুবই কম, সময়ের অভাব, এই কারণে ক্যামেরার সামনে উনি কথা বললেন না, ওনাকে রাজি করাতে পারলাম না। আর ভোগ প্রসাদের ব্যাপারটা আপনাদেরকে বলে দিই, অনেকের কাছে শুনেছি যেখানে ভোগ প্রসাদের ব্যবস্থা হয়ে থাকে। এই যে গ্যারেজটা দেখছেন, একদম এই গ্যারেজটা ঠিক সোজা গিয়ে অফিস। অফিসটা খুঁজে পাওয়া কিন্তু বেশ বেগ পাওয়ার, কিন্তু আমার বেশ বেগ পেতে হয়েছে, কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না। আসলে লাইব্রেরিটার ভিতরটা আর কি একবার আপনাদের দেখাবার খুব ইচ্ছা ছিল, কিন্তু উনি পারমিশন দিলেন না। লাইব্রেরিটা, শোরুম, দুটোটা দুটো জিনিসই।
দেখানোর খুব ইচ্ছা ছিল। পরিবেশটা দেখুন কি সুন্দর, চারিদিকে একদম একবারে সবুজ, শান্ত, নিরিবিলি। শহরের সমস্ত কোলাহল ভুলে যাবেন, মানসিক যন্ত্রণা থেকে অবসাদ পাবেন, মুক্তি পাবেন একদম এখানে। ঠিক আছে, এই দিকটা এই দিকটা চলে যাচ্ছে মন্দির, ওই যে মন্দির দূরে দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া, এই যে টেম্পল, আর মেন অফিস এদিকেই, বুক সেলস এদিকেই। এই যে আমরা এলাম, ঠিক আছে। আচ্ছা, এই দিকটা চলে যাচ্ছে ছাত্রাবাস, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন স্কুলটা এদিকেই পড়বে, ফ্রি কোচিং সেন্টার সমস্তটাই এই মন্দিরের পিছনটাতেই পড়বে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যাচ্ছি। তো ভোগ প্রসাদের ব্যাপারটা যেটা বলছিলাম, যে মহারাজজি যেটা জানালেন যে এখানে কিন্তু ভোগ প্রসাদের কোনো রকম কোনো ব্যবস্থা নেই। এটা একটা এডুকেশনাল ট্রাস্ট, এডুকেশনাল যে ইয়ে হয়। তো উনি বললেন যে যে আমাদের যে শাখাগুলোতে মানে মঠ বা সেগুলোতে আর কি ভোগ প্রসাদ থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। এই যে এই দিকটা চলে যাচ্ছে হোস্টেল, ছাত্রাবাস, হুম, দিকটা পুরো। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই যে মন্দিরের ঠিক পিছনে। তো এখানে অনেকেই প্রশ্ন করে থাকেন যে বাইরের থেকে যারা আসবেন তো তাদের প্রসাদের কোনো ব্যবস্থা আছে কিনা। প্রসাদের এখানে সেরকম কোনো কোনো ব্যবস্থাই নেই। আর যাত্রী নিবাসের কথাটাও বলে দিই যে এখানে থাকার কোনো ব্যবস্থা নেই, এখানে শুধু কিন্তু পড়াশোনা যে ইয়েটা পড়াশোনাটা হয়ে থাকে। এই জন্য আপনারা চারিদিকে এখানে হোস্টেলটা আছে, হোস্টেল ক্যাম্পাসটা ইয়েটা আপনাদেরকে দেখালাম এই দিকটা। আর এই যে মন্দিরের পিছন, তাই যাত্রী নিবাসেরও কোনো ব্যবস্থা নেই যে দূর থেকে আসবেন এখানে থাকবেন, সেরকম কোনো ব্যবস্থা নেই। এই যে দেখুন, আমরা গিয়েছিলাম ওইখানটায়, ওইটা হচ্ছে ছাত্রাবাস। ওদিকটা যাওয়ার আমাদের পারমিশন ছিল না, আগে থেকে পারমিশন নিতে হয়, তো ওই কারণে আমাদের যাওয়া হয়নি।
তো আপনারা যারা আসবেন এই অবশ্যই এই কথাটা খেয়াল রেখে মাথায় রেখে আসবেন যে দুপুরে অনেকেই বলে যে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, কুপন সিস্টেম, কোনো কিছু প্রসাদের ব্যবস্থা এখানে নেই। এখানে সন্ধ্যা আরতিটা হয়, সেই টাইমটাও কিন্তু ঠিক নেই। সামনে যে নোটিশ বোর্ড আছে সেই নোটিশ বোর্ডে টাঙানো থাকে। এখন সন্ধ্যা আরতি সন্ধ্যা ছটা পনেরোতে হয়ে থাকে। চলুন এবারে আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাবেন, তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। উপস্থাপনা কেমন লাগলো সেটাও জানাবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি আমার ভিডিও শেয়ার করবেন তত গুরুজনরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে বিভিন্ন মঠ, আশ্রম, দর্শনীয় স্থান, মন্দির এগুলো তারা বাড়িতে বসেই দেখবার সুযোগ পাবেন। তাই ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমি এই ধরনের প্রতিদিন মঠ, আশ্রম, মন্দির রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের জন্য আনতে থাকি। যারা নতুন বন্ধু এসেছেন আমার চ্যানেলে তাদেরকে আমি আমার পরিচয়টা জানিয়ে দিই। আমি সুমন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন মঠ, আশ্রম, দর্শনীয় স্থান এইগুলো আমার ভিডিও উপস্থাপনার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি। আর আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি ভালো থাকলে, সুস্থ থাকলে অবশ্যই আবার পরবর্তী ক্ষেত্রে নিত্য নতুন দর্শনীয় স্থান, মন্দির, আশ্রম, মঠ এগুলো ঘুরে ঘুরে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরের কোনো একটা পর্বে।